এক ভাই একটা প্রশ্ন করেছেন, গত কিছুদিন আগে ভারতীয় নামকরা অভিনেতা সুশান্ত সিং রাজপুত আত্মহত্যা করে মারা গেছে। অনেক মুসলিম ভাই বোনেরা তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে, অনেকে ইন্না লিল্লাহ বলেছে, ইত্যাদি ইত্যাদি। এখন আমার প্রশ্ন হলো, কোনো অমুসলিম ব্যক্তি মৃত্যুবরণ করলে ইন্না লিল্লাহ বলা, শোক প্রকাশ করা কিংবা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা অথবা রেস্ট ইন পিস অর্থাৎ ওপারে ভালো থেকো, এ ধরনের কথা বলা কোনো মুসলমানদের জন্য জায়েজ আছে কিনা কোরআন সুন্নার আলোকে জানিয়ে বাধিত করবেন। সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আপনার প্রশ্নের জবাবটি তিনটি ধাপে দেওয়া যেতে পারে। প্রথম ধাপ হলো, কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা যাবে কিনা। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা বাকারা এর 156 নং আয়াতে কারিমার মধ্যে বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যখন বান্দার কাছে, ধৈর্যশীলদের কাছে কোনো বিপদ আপদ আসে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহ থেকে এসেছি এবং আল্লাহর কাছে ফেরত যাব। মুসলিম শরীফের 918 নং হাদিস, হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন কোনো ব্যক্তি বিপদ আপদে পড়বে আর সে যদি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং সাথে এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, হে আল্লাহ আমার মুসিবতে আমাকে প্রতিদান দাও এবং তার চাইতে উত্তম প্রতিদান আমাকে দিয়ে দাও। এই দোয়াটি যদি পড়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বিপদ আপদে তার চাইতে উত্তম বিনিময় তাকে দান করবেন। এই দৃষ্টিকোণ থেকে অবশ্যই কোনো মুসলিম ব্যক্তি যদি মারা যায় তাহলে তার জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলাটা কর্তব্য, দায়িত্ব। কিন্তু কোনো অমুসলিম ব্যক্তি যদি মারা যায়, অর্থের দৃষ্টিকোণ থেকে তার জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলাটা দোষণীয় নয়। কিন্তু অমুসলিম ব্যক্তি মারা গিয়েছে, পৃথিবী থেকে গুনাহ কমে গেছে এবং পাপিষ্ঠ চলে গেছে, কুফরি চলে গেছে, এই দৃষ্টিকোণ থেকে ইন্না লিল্লাহ যদি না বলে অবশ্যই তার জন্য কোনো দোষণীয় নয় কিংবা তার জন্য কোনো পাপ হবে না, অথবা না বলাটাই শ্রেয়।
দ্বিতীয় ধাপে যে জবাবটি দেব সেটি হলো, কোনো অমুসলিম ব্যক্তি যখন মারা যাবে তার জন্য শোক প্রকাশ করা জায়েজ কিনা। শোক প্রকাশ করা স্বাভাবিকভাবে কোনো মুসলিম ব্যক্তি যদি মারা যায় তাহলে তার জন্য শোক প্রকাশ করবে 3 দিন পর্যন্ত। আর কোনো স্ত্রীর যদি স্বামী মারা যায় তাহলে তার জন্য 4 মাস 10 দিন শোক প্রকাশ করবে। তাফসিরে কুরতুবির 2 নম্বর খণ্ডের 119 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, কোনো অমুসলিম ব্যক্তি যদি প্রতিবেশী হয় কিংবা মুসলমানের হিতাকাঙ্ক্ষী হয় তাহলে সেই ব্যক্তি মারা গেলে অবশ্যই মুসলিম ব্যক্তি তার ঘরে গিয়ে আত্মীয় স্বজনদেরকে সমবেদনা জ্ঞাপন করবে, তাদেরকে সান্ত্বনা দিবে, এতটুকুই করবে। কিন্তু কোনো অমুসলিম ব্যক্তি যদি জালিম হয়, মুসলমানদেরকে নির্যাতনকারী হয়, তাহলে কোনো মুসলমানের জন্য অবশ্যই কোনো ধরনের শোক প্রকাশ করা জায়েজ নয়, বরং হারাম ঘোষণা দেওয়া হয়েছে। তৃতীয় ধাপে যেই জবাবটি দিব তা হলো, কোনো অমুসলিম ব্যক্তি মারা গেলে আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করা কিংবা রেস্ট ইন পিস ইত্যাদি ইত্যাদি বলা জায়েজ কিনা, এই ব্যাপারে যদি আমরা বলতে যাই তাহলে সূরা আত-তাওবা এর 113 নং আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। কোনো নবীর জন্য কিংবা কোনো মুমিনের জন্য জায়েজ নেই যে সে ক্ষমা প্রার্থনা করবে মুশরিকের জন্য, যদিও সেই মুশরিক তার নিকটাত্মীয় হয়। এখানের মধ্যে সুস্পষ্টই বলা হয়েছে, মুশরিক ব্যক্তি আত্মীয় হলেও তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই, হারাম। তাহলে সেক্ষেত্রে আত্মীয় ছাড়া যে সমস্ত অমুসলিম আছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করার কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া বুখারী শরীফের 4675 নং হাদিস, বাবু কৌলিকা ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা অধ্যায়ের মধ্যে একটি হাদিস এসেছে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব যখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে পৌঁছে গেল, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতে লাগলেন, চাচা যান আপনি একটু কালিমা পড়ে নিন, ঈমান এনে নিন, আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। এদিক থেকে আবু জাহেল তার সাঙ্গপাঙ্গরা তাকে বাধা দেওয়া শুরু করলো, আপনি কি আব্দুল মুত্তালিবের ধর্ম ছেড়ে চলে যাবেন?
তো দুই দিক থেকে যখন আবু তালিবকে চাপ প্রয়োগ করা হলো, তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল্লাহর হাবিবকে কোরআনুল করিমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, নবী হে, আপনি ইচ্ছে করলেই যাকে ভালোবাসবেন তাকে হেদায়েত দিতে পারবেন না। এই আয়াত নাজিল করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের জন্য দোয়া শুরু করে দিলেন। দোয়া করতে করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আস্তাগফিরান্না লাকা মা লাম উনহা আনকা। তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতে কারিমা নাজিল করে দিলেন, সূরা তাওবায়ের 113 নং আয়াতে কারিমা, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, কোনো নবীর জন্য এবং কোনো ইমানদারের জন্য জায়েজ নেই যে সে অমুসলিম অথবা মুশরিকদের জন্য দোয়া করবে, ইস্তেগফার করবে। এই আয়াত থেকে সুস্পষ্টভাবে এটাই জানা গেল, অমুসলিম সে আমার আত্মীয় হোক কিংবা অনাত্মীয়, তার জন্য কোনোভাবেই আল্লাহর কাছে ইস্তেগফার করা জায়েজ নেই, হারাম। যেহেতু নিষেধই করা হয়েছে, সেই ক্ষেত্রে অভিনেতা হোক অভিনেত্রী হোক, তার যদি ঈমান না থাকে, সে যদি মুশরিক হয়, তাহলে কোনোভাবেই তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই। আশা করি আপনি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।